হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ভালো আছেন না? আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আমি ঘুরতে অনেক পছন্দ করি। আজকে চলে আসলাম কুড়িল বিশ্ব রোড আপনাদের মাঝে। তারপর ঘুরতে ঘুরতে চলে আসলাম ড্রিম হলিডে পার্ক। আপনারা সবাই ভালো ভালো থাকবেন বা আনন্দ করবেন, ঘুরবেন, এই দোয়া আপনাদের মাঝে। লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনাদের ভিডিওটা থেকে ভালো লাগছে। আমার জন্য দোয়া করবেন। ভিডিওটা থেকে কীরকম লাগছে? আবার চলে আসলাম জিয়া উদ্যান আপনাদের মাঝে। আমি ঘুরতে অনেক পছন্দ করি, আপনারাও ঘুরবেন, মনে প্রশান্তি পাবেন। ঘোরার জন্য সময় লাগে না, একবার বেরিয়ে পড়বেন।